আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করছি। বাসায় মাত্র ১ কাপ ময়দা আর দুটো আলু থাকলেই কিন্তু আপনি এই রেসিপিটা বানাতে পারবেন। মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাওয়া এই স্ন্যাক্সটা কিন্তু অবশ্যই আপনার পরিবারের খুবই পছন্দ হবে। আর এটা আপনি সকালে অথবা বিকালে চায়ের সঙ্গে, আবার চাইলে স্ন্যাক্সেও খেতে পারেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করি। এখানে আমি ১ কাপ ময়দা নিয়েছি, 1/4 চামচ লবণ এবং 1/4 চামচ গোটা জিরে দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার পরিমাণ মতো রুম টেম্পারেচারে পানি দিয়ে ময়দাটাকে মেখে নিব। বাড়িতে রুটি বানানোর জন্য যেরকম ময়দা মাখি সেরকমই নরম করে ময়দাটাকে মেখে নিব। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেলে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো এখানে ডোয়ের উপরটা যেন শুকিয়ে না যায় তার জন্য এখানে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ডোটা রেস্টে থাক, ততক্ষণ আমি স্টাফিং বানিয়ে নিব। তার জন্য এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। এই স্ন্যাক্সটা বানানোর জন্য দুটো আলুই যথেষ্ট। এবার এই সেদ্ধ আলুগুলোকে ম্যাশার অথবা হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। আলুগুলো খুব ভালো করে স্ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি জিরে গুঁড়ো, কাসুরি মেথি, গোলমরিচ গুঁড়ো, কয়েকটা রসুন কুচি, একটা পাকা লঙ্কা কুচি, সেই সাথে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এছাড়াও আপনার কাছে যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু আপনি অ্যাড করতে পারেন। মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে লবণটা ঠিকঠাক আছে কিনা সেটা আপনি দেখে নিতে পারেন। এবার যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটাকে আমি আরও 2 মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। এবার এই ডো থেকে দুটো লেচি কেটে নিব। অল্প একটু ময়দা ছড়িয়ে রুটি বেলে নিব। এখানে আমি একটু বড় সাইজের রুটি বেলে নিয়েছি। রেগুলার যেরকম রুটি বানাই সেরকমই রেখেছি, খুব মোটা আবার পাতলা করিনি। একটা ছুরির সাহায্যে রুটির চার সাইডটা কেটে স্কোয়ার শেপ দিয়ে দিব। এবার এই রুটিটাকে ছোট ছোট স্কোয়ার শেপে কেটে নিব। আর এই ছোট স্লাইসগুলোকেও সমানভাবে কাটবেন, তাহলে সব স্ন্যাক্সগুলো এক সাইজের হবে। প্রথমে যে স্টাফিংটা বানিয়েছিলাম সেটা ছোট ছোট বলের শেপ দিয়ে দিয়েছি। আর আপনারাও চেষ্টা করবেন প্রত্যেকটা বলের সাইজ যেন একই হয়। আর প্রত্যেকটা স্লাইসের চারপাশে কিন্তু অল্প একটু পানি ব্রাশ করে নিব, তাহলে এটা শেপ দেওয়ার সময় খুলে যাবে না। এবার এই রুটির কর্নারটাকে ফোল্ড করে আলুর স্টাফিংটাকে ঢেকে দিব। স্ন্যাক্সটার চারি সাইডটা যেহেতু ফাঁকা আছে তাই এটাকে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দিব, তাহলে এটা ভাজার সময় স্টাফিংটা বেরিয়ে যাবে না।
একইভাবে কিন্তু আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিব। প্যানের মধ্যে তেল গরম করে রেখেছিলাম, এবার একে একে সবগুলো স্ন্যাক্স দিয়ে দিব। স্ন্যাক্সগুলো দেওয়ার সময় তেলটা অবশ্যই হালকা গরম থাকতে হবে। অতিরিক্ত গরম তেলে এটা দিলে উপরে কালার চলে আসবে আর এটা ঠিকমতো ভাজা হবে না। প্রথম 2 মিনিট লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। এরপরে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। স্ন্যাক্সের মধ্যে পছন্দ মতো কালার চলে আসলে এটাকে তেল ঝরিয়ে নামিয়ে নিব। গরম গরম টমেটো কাঁচাপের সঙ্গে স্ন্যাক্সটা খেতে কিন্তু ভীষণ মজা। আর যারা প্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর রেসিপিগুলো দেখার পর কিন্তু আপনি এটাকে বাসায় বানাতে পারবেন। রেসিপিগুলো কিন্তু এতটাই সহজ হয়। সেই সাথে আমার রেসিপিগুলো যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।